এই করে নিয়ে এসছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আজকে তো মহালয়ার আগের দিন, ঠিক আছে? আজকে মহালয়ার আগের দিন, মানে আজকে তো মঙ্গলবার। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো আশা করি, ঈশ্বরের কৃপায়। আর আমি মোটামুটি আছি। তোমাদের সবার তো পুজো জামা কাপড় সব কেনাকাটা হয়ে গেছে নিশ্চয়ই, কেউ তো দেখালে না, আর আমিও দেখাইনি এবছর, গত বছরে দেখিয়েছিলাম, এবছর আমারও দেখানো হয়নি। তবে ভেবেছি যে কিছু জিনিসপত্র হয়তো দেখাবো, দেখা যাক কখন দেখায়। তো আজকে হচ্ছে মহালয়ার মানে আগের দিন, আজকের দিনে জানো তো আমাদের এখানে মানে আমার পাড়াতে পিকনিক হয়, তো আমরা সবাই মিলে একসাথে পিকনিক করি। তা সকালটা আজকে ব্রেকফাস্টের খাবারটা দিয়ে তোমাদের সঙ্গে কথা শুরু করলাম। আর হচ্ছে কি বলবো, মানে তোমরা সবাই অনেকেই হয়তো আজকের দিনে পিকনিক করো, আমি তো সেটা ঠিক জানি না। আর আমার পাড়ায় যখন হয় আমাকে তো ওখানে অ্যাড হতেই হয়, তাই না? তো সেই জন্য আমিও করি। আর হচ্ছে কি বলবো বুঝতে পারছি না। তো চলো আর কি বলবো, এখন এই যে খাবারটা বানাই, আমার ছেলে, আমার বড় ছেলে এসেছে, তো আমার ছেলেদেরকে খেতে দিতে হবে। এদিকে জল এসেছে, আমার ছেলেদের খেতে দিতে হবে, খাবারটা চটপট বানাই, বানিয়ে টানিয়ে তারপরে হচ্ছে নেক্সট ডে আবার কি করব তোমাদের সঙ্গে সবই শেয়ার করব, ঠিক আছে? তা সত্যি করে মানে ব্লগ দেওয়ার বিষয়টা কি যে দেবো কিছু বুঝেই উঠতে পারি না। তো চলো আমি হচ্ছে এই যে লুচিটা বানিয়ে নিই, তরকারিটা বানিয়ে নিই, কাজকর্ম সেরে নিই। আজকে আমাদের পিকনিক আছে, কালকে হচ্ছে মহালয়া, কাল মানে ভোরবেলায় মহালয়া। মহালয়াতে তো অনেক বান্ধবীরা আছে, অনেক বোনেরা আছে, খুব সুন্দর সেজে সেজে মহালয়া বানায়। তবে আমি তো গত বছর একটু দিয়েছিলাম, এবছর দেবো কিনা ঠিক বলতে পারছি না, জানি না আমার হবে কিনা। তো দেখা যাক কী করি না করি, আবার পরে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ চলো দেখি, এরপরে আমি আবার নেক্সট কী করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি চলে এসেছি সোজা একটা স্পেশালি ব্লগ নিয়ে। সেটা হচ্ছে কি জানো, এই দেখো আমার বাড়ির পাশে তো দেখতেই পেলে যে দুর্গা মায়ের মন্দির। আর তোমাদেরকে বলেছি আগেই যে আজকের দিনটা হচ্ছে মহালয়ার আগের দিন, তাই বলেছি তো। এই দেখো মায়ের মন্দিরটা আমাদের রং হয়েছে, দেখেছো? আমাদের মন্দিরটা এতদিনে পুরোটাই কমপ্লিট হলো।
তো আজকে আগের দিন মহালয়া, তা সেদিনকে তো আমাদের এখানে মানে কি বলবো পিকনিক করা হয়। তো সত্যি কথা বলতে হচ্ছে এখন বিকেলবেলা আমি একটু বেরোলাম, যে বেরিয়ে দেখি কি করছে সবাই, মানে কোথায় কি আয়োজন করা হচ্ছে। তো দেখছি মানে আমার বাড়ি থেকেও দেখা যায়। তো দেখছি এই দেখো এখানে হচ্ছে প্যান্ডেল করা হয়েছে। তো আর এখানে আমাদের প্যান্ডেলের ভেতরে বোধহয় রান্না বান্না হবে। তো চলো আমরা দেখতে থাকি কি কি হবে। তবে সত্যি কথা বলতে কোনো স্কিপ না করে তুমি ভিডিওটা তোমরা দেখো, এত সুন্দর এত ইন্টারেস্টিং ভিডিও বানিয়েছি আমি, খুব ভালো লাগবে, আনন্দ পাবে দেখলে, মজা পাবে। তো সত্যি কথা বলতে এই দেখো আমি এখন চলে এসেছি পুরো মানে যেখানে রান্নার ব্যবস্থা করা হচ্ছে। তো সেখানে এসে দেখছি এক কাকিমা, মানে ইনারা রান্না করেন, রাঁধুনি। তো এই যে কাকিমা হচ্ছে জল নিয়ে চলে গেল একজন। আর এখানে যে দেখতে পাচ্ছ এখানে বাচ্চারা খেলাধুলো করছে। তো তোমাদেরকে রান্নার জায়গাটা আমি আবারও দেখাবো, দাঁড়াও একটু ওয়েট করো।
কি যদি হাফি সর হয় তাহলে ওটা দুদিনের মধ্যে হাফিস হয়ে যায়।
এই যে সব যতগুলো বাচ্চা
তুমি তো কতদিন ধরে গেছো? কেমন ফিল লাগছে দাদা? কেমন ফিল লাগছে?
দেখতে পাচ্ছ এরা সবাই এই পিকনিকে কিন্তু আছে।
বাবা এত মশা, এই জন্য এইরকম দাদা আসতে ইচ্ছে করছে।
মশা লাগছে? মশা, বিশাল মশা।
বিশাল মশা। হ্যাঁ।
আর ওটা ওটা জঙ্গলে গেছে বল খুঁজতে।
আর এই দেখো একটা পুচকে গেছে বল খুঁজতে, অত দূরে এই জঙ্গলে বল খুঁজছে, যদি সাপ টাপ থাকে।
যা, বল হারিয়ে গেছে।
এদেরকে আমি কত বলি, এই জঙ্গলে সাপ থাকবে, তোরা এইভাবে খেলাধুলো করে জঙ্গলে বল খুঁজতে যাস না, এই বর্ষার সময় কি হবে। তো কেউ তো শোনে না কথা, বাচ্চা না, ওরা কি আর কথা শোনে গো। তো চলো আমরা দেখি কাকিমা কি রান্নার আয়োজন করছে। এই দেখো এখানে কাকিমা অলরেডি ডাল বসিয়ে দিয়েছে, মানে ডালটা ফুটছে, এটা মুগের ডাল বোধহয়। আমাদের আজকে পিকনিকের মেনু কি কি জানো তো, খুব ভালো ভালো জিনিস আছে।
তো কাকিমা এখানে বসে সব তরকারি কাটাকুটি করছে, মানে যা যা রান্না হবে। দেখি কাকিমা ব্যাগ থেকে কি বের করেন। আরে বাপরে, কি দেখতে পাচ্ছ এগুলো? এগুলো হচ্ছে পুঁই শাক। পুঁই শাক তো খাও না বলো? অনেকেই পুঁই শাক ভীষণ ভালোবাসে। আমি মোটামুটি, যদি ভালো রান্না হয় তবেই, তাছাড়া খুব বিশেষ নয়। আর এটা কি জানো, জলপাই, যেটা ঢাললেন কাকিমা, ওটা জলপাই। আর এই যে কাকিমা কাঁচা লঙ্কা পর্যন্ত আমাকে দেখিয়ে দিল। কাকিমা গরমে ঘেমে মরে যাচ্ছে, কষ্ট পাচ্ছে, কারণ এই প্যান্ডেলের ভেতর চারিপাশটা ঘেরা, আর এই প্যান্ডেলের ভেতরে হচ্ছে মানে কি বলবো, হাওয়া পাস হচ্ছে না, আর গরমে উনি মরে যাচ্ছে, এতটাই গরম, ফ্যান নেই, উনি একা একা কাটাকুটি করছেন। যদিও রাঁধুনি আসবে, ওনাকে কাটার জন্য হয়তো আগে আগে পাঠিয়েছে। তো উনি বসে বসে কাটছেন আর আমার সঙ্গে কথা বলছেন। উনি কি বলছেন যেন, উনি আমাকে বলছে যেটা, সেটা আমি কাকিমাকে বলছি যে কাকিমা আপনার মুখটা কি সুন্দর ফর্সা টুকটুকে। তা কাকিমা আমাকে হেসে বলছে যে জানো তো মা, আমি তাহলে এখন এত সুন্দর বলছো, তাহলে যখন আমি কম বয়সী ছিলাম তখন কতটা সুন্দর ছিলাম। তা আমি তখন কাকিমাকে বলছি যে সেটাই তো। বলছে জানো আমার দুটো ছেলে দুটো মেয়ে, তার মধ্যে আমার 12 জন নাতি নাতনি, মানে আমার 4টে ছেলে মেয়ে নিজের আর 12টা নাতি নাতনি ছেলে মেয়েদের ঘরের। তো দেখতে পাচ্ছ কাকিমার কুমড়ো আর এটা গাজর কাটা হয়ে গেছে অলরেডি। তারপরে দেখো পুঁই শাক কাটছেন উনি। এই যে পুঁই শাক দিয়ে গাজর দিয়ে কুমড়ো দিয়ে আর কি দেবে আমি ঠিক জানি না, একটা তরকারি হবে। আর হচ্ছে এই যে সব পেঁয়াজ আদা সমস্ত কিছু ঢালাই আছে। আর কি বলো তো, মানে এইখানে যে রান্না বান্নাটা হচ্ছে, যে কাকিমা এখানে জলপাইগুলো ফুটতে দিয়েছে, দেখেছো জলপাইগুলো ফুটছে। এই দেখো অলরেডি রাঁধুনি চলে এসেছে, এইবার রান্না স্টার্ট হবে। এই যে ইনি হচ্ছে মেন রাঁধুনি, এটা হচ্ছে সরস্বতী কাকিমায়। এই কাকিমার নাম হচ্ছে সরস্বতী। কাকিমা কিন্তু গুণেও সরস্বতী, জানো তো, মানে কাকিমা রান্না খুব ভালো করেন, মানে ইনার নাম সরস্বতী, ইনার কাজও সরস্বতী মায়ের মতন, মানে রান্না বান্না উনি খুব ভালো করেন, ওনাকে সবাই খুব নেন, পছন্দ করেন, ওনার রান্না সত্যি খুব ভালো। দেখো আমাকেও একবার দেখে নাও তোমরা, যেহেতু আমি বাড়ির পাশে এখানে এসে একটু দাঁড়িয়েছি, তাই আমাকে তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো এই দেখো সরস্বতী কাকিমা হচ্ছে রান্নার জন্য সব কিছু ব্যবস্থা করছেন, সব নিজের দিকে এগিয়ে নিয়েছেন। দেখো আলুগুলোও কাটা হয়ে গেছে, বালতি ভর্তি আলু। তারপরে গাজর আর বোধহয় গাজর আর ওটা কী ছিল, ও কুমড়ো বোধহয় একসাথে কাকিমা মিক্সড করে নিয়েছে, কারণ ওই পুঁই শাকের সঙ্গেই তো দেওয়া হবে না। তো এই যে সরস্বতী কাকিমার রান্নাটা এত সুন্দর হয় না, আমি জানো তো একটা কথা, এই সরস্বতী কাকিমার মতোই আমি রান্নাতে দিই এইগুলো, কিন্তু কাকিমা আরও টেস্টি রান্না করে। হাত বলে কথা, তাই না? মায়ের হাতের রান্না আর আমার হাতের রান্না, মানে কাকিমা তো মায়ের সমানই, যেহেতু উনি একটা রাঁধুনি তবুও মাই, তো সে মা যেমন রাঁধবে তত ভালো করে আমি পারি। তো চলো দেখো, এই দেখো জলপাই চাটনিটা ফার্স্ট ক্লাসভাবে হয়ে গেছে, আর এত টেস্টি টেস্টি হয়েছে এটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি এটা খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। এই দেখো কাকিমার রান্না স্টার্ট। কাকিমা এই যে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছিল, তারপরে পেঁয়াজ দিলেন ফোড়ন, পেঁয়াজের সঙ্গে বোধহয় দিয়েছেন আদা রসুন, আমার ঠিক না জানা নেই জানো, আমি ওগুলোর দিকে অতটা খেয়াল করলাম না, জাস্ট খেয়াল করলাম কাকিমা কী দিচ্ছেন। সঙ্গে তেজপাতা আদা রসুন, আবার কি গরম মশলা, আমি কিচ্ছুই বুঝতে পারলাম না, সরি। কারণ আমার শুধু খেয়াল ছিল কাকিমা, আমি ভিডিওটা ঠিক করে বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, তাই জন্য আমি রান্নাটা ঠিক কী কী দিল আমি বুঝতে পারলাম না। তবে পেঁয়াজ দিলেন, আর হচ্ছে ওই কী যেন শুকনো লঙ্কা দিলেন, তেজপাতা দিলেন, আর সঙ্গে একটা ও হলুদ লবণ এগুলোও দিয়ে দিলেন এই ভাজতে, ঠিক রাইট। এটাই বোধহয় কাকিমা ডাল ঢালবে, আমার যা মনে হয় ডাল ঢালবেন। তো চলো দেখতে থাকি, হয়তো আমি জানি না এটাই কী করবেন উনি, দেখি কাকিমা এটাই কী করেন। তো সত্যি কথা বলতে সবার রান্নাই খুব ভালো হয়, আমিও রান্না ভালো করি জানো তো, এটা তোমরা দেখেছো নিশ্চয়ই, আমার রান্নার কালার দেখে বুঝতে পারো আমি রান্না খারাপ করি না। আর হচ্ছে আর মাদের হাতের রান্নার তো তুলনাই হয় না, তারা আগের মানুষ, তারা আরও ভালো রান্না করে। হ্যাঁ দেখেছো তো, ঠিক বলেছিলাম আমি। এই যে কাকিমা ডাল ঢালবেন, এই দেখো ডালটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে ডালটা উনি ফুটিয়ে রেখেছেন, এই যে হলুদ দিলেন, তখন বোধহয় লবণ টবণ কিছু দিয়েছিলেন, আমার ঠিক জানা নেই, বোধহয় গরম মশলাও সোমবারে দিতে পারে, সরি মানে ফোড়ন দিতে পারে। দেখেছি ডালটা কি ফার্স্ট ক্লাস করে ঢেলে দিল, কি সুন্দর। আর এই ডালটা এত টেস্টি টেস্টি হবে না, মানে কাকিমার হাতের রান্না সত্যি খুব সুন্দর, সবাই ওনাকে খুব পছন্দ করে, ওনার ডিমান্ডও অনেক, কারণ উনি হচ্ছে ভালো রান্না, ভালো রাঁধুনি, ভালো রান্না করেন বলে ওনাকে সবাই নেয়। উনি একটু টাকাটাও হচ্ছে বেশি নেন। তবে একটা জিনিস তোমরা খেয়াল করলে, কাকিমা একটু ডাল নিয়ে মাটিতে ফেলে দিলেন, ওটা কি জানো? ওটা বসমতীকে দিতে হয়, কিন্তু আমরা কোনো দিন এটা করি না। আমরা কেমন কেমন কাজ করি। হ্যাঁ, বসমতীকে ওটা দিতে হয়, মানে বাস্তুদেবকে, তাই না? মানে বাস্তুদেবকে দিতে হয় জানি, আমি শুনেছি। তা আমরা তো কোনো দিন দিই না, অনেকেই দেন। আগেকার মা দিদারা ঠাকুমারা এটা অবশ্যই করতেন, যা রান্না করতেন তারা সব কিছুই বাস্তুদেবকে উনান, মানে যে উনান বা ওভেন যেখানে রান্না হোক সে উনানের পাড়ে দিতেন, এটা অনেকেরই জানা আছে। তবে আমরা এটা করিই না ধরতে গেলে, আমরা কিছু মানি নাকি তাই যে আমরা আমাদের মতন করে চলি। আগেকার মা ঠাকুমারা অনেক কিছু জানতেন। তো চলো, এই দেখো, এইবার কাকিমা এই যে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছে, সঙ্গে বোধহয় রাঁধুনি দিয়েছে, আর রাঁধুনিটা খুব সেন্ট হয় বলো। আর দিয়ে এই দেখো বোধহয় এই গাজর কুমড়োগুলো কাকিমা এবার ঢেলে দেবেন। হ্যাঁ দেখেছে, ঠিক বলেছি। সঙ্গে গরম মশলা দিয়েছেন নাকি আমি জানি না। এই দেখো গাজর কুমড়ো ঢেলে দিয়ে আলুগুলো ঢেলে ঢেলে দিলেন, দিয়ে এইটা বোধহয় নাড়াচাড়া করবেন, দিয়ে যত সম্ভব আমার মনে হয় পুঁই শাক দেবেন উনি এটাতে। আমার ঠিক এখন আমার জানা নেই, হ্যাঁ হ্যাঁ রাইট, এই যে পুঁই শাক, পুঁই শাক দিলেন উনি এটা, দেখেছ? এইগুলো সমস্ত দিয়ে কাকিমা বোধহয় সুন্দর করে মানে নাড়াচাড়া করবেন, মানে আংছানো যাকে বলে, ওটাকে তো এক কথায় আংছানোই বলে, দিয়ে চাপা দিয়ে রান্না করে ফেলবেন এটা, তাই না? এই দেখো সঙ্গে বেগুনও আছে, আমার তো দেখাই হয়েছিল না, সঙ্গে বেগুন আছে। আমি ভিডিওটা বানিয়েছি বাট ভিডিওটা আমার দেখা হয়েছিল না ঠিক করে। আমি এখন তোমাদেরকে এইভাবে বলে বলে আমি বলতে গিয়ে দেখে দেখে বলছি তোমাদেরকে। তো দেখেছো কি সুন্দর করে রান্নাটা করছেন উনি। এবার হ্যাঁ, এই কড়াইয়ের এই জিনিসটা, একটা জিনিস কি রান্না জিনিসটা না নাড়াচাড়াটার মধ্যে বেঁচে, মানে সুন্দরভাবে নাড়াচাড়া করতে হয়, ভালো করে ভাজা ভাজা করতে হয়, এই জিনিসটা মেন। আর লবণ মিষ্টি এগুলো তাক মতন সুন্দর করে দিতে হয়, তবেই রান্নার টেস্ট হয়। রান্নার বিষয় কিন্তু ওই দিয়ে দিলাম যেমন তেমন হয়ে গেল, ঢেলে দিলাম, তারপরে কোনো রকম ইয়ে করে ফেললাম, তাহলে হয় না। তো দেখতে পাচ্ছি কাকিমার ওই তরকারিটা সুপার, শাক কিন্তু বেশি দেখা যাচ্ছে না। আর এই দেখো সঙ্গে আছে ইলিশ মাছ। এই যে ইলিশ মাছটা এই যে সর্ষে দিয়ে করবেন কাকিমা। এই যে ইলিশ মাছগুলো তোমরা দেখতে পাচ্ছ না, এই ইলিশ মাছগুলো হচ্ছে মানে যারা মাংস খাবেন না তাদের জন্য আনা হয়েছে। এই দেখো তরকারিটা কাকিমা আবার ফার্স্ট ক্লাস করে ঘেঁটে দিলেন। কেন বলো তো? তবে তরকারির টেস্ট অনেক কিছু বোঝার আছে, আমরা যেগুলো কিছুই জানি না। এই দেখো ইলিশ মাছটা রান্না হয়ে গেছে, ওফ কি সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? ভীষণই সুন্দর।
তো চলো, দেখতে পাচ্ছ এইবার সবার বোধহয় খাওয়ার আয়োজন মানে হবে, মানে সরি মানে খাওয়া দাওয়া সবাইকে খেতে দিতে হবে। তো সবাই দেখো গল্প করছে, রাত হয়ে গেছে, আর আমিও চলে এসেছি। আমাকে তো দেখতে পাচ্ছ না, তবে আমাকেও তোমরা দেখতে পাবে। আর হচ্ছে এই দেখো এখানে সব কাকুরা দাঁড়িয়ে, কাকিমারা বসে দাঁড়িয়ে বসে সবাই গল্প করছে। এই দেখো আমি বসে আছি একটা চেয়ারের উপরে, ঠিক আছে, আমিও এসেছি। আমি ঠাকুরের মতন মুখটা করে দেখো একভাবে সরস্বতীর মতন তাকিয়ে আছি। দিয়ে তারপরে আমি একটা অন্ধকারে বসে আছি, আর ওই দিকে হচ্ছে সবাই যাওয়া আসা করছে খাবার দাবার। এই দেখো আমার পাশে অভ্র বসে, ওই দেখো আমার দাদা বসে, আমার দাদা, আর আমরা সবাই এখানে বসে আছি। আর ওই মন্দিরের মধ্যে সব এপাড়ার দলবলগুলো বসে আছে। আর এই যে আমরা হচ্ছে খাওয়ার জায়গায় চলে এসেছি। তো দেখতে পাচ্ছ অনেকজন খেতে বসে পড়েছে। এখন তো রাত হয়ে গেছে, রাত প্রায় 10টা বাজে, অনেকেই খেতে বসে পড়েছে। আর আমি দেখছি এইখানে অভ্রর ব্যাচ বসেছে, মানে অভ্রর টিমটা, অভ্রকে যারা খুব ভালোবাসে, ওকে বাচ্চা বাচ্চা ছেলেরা ভীষণ ভালোবাসে। অভ্রদাদা অভ্রদাদা বলে পাগল, কারণ অভ্র সত্যিই খুব ভালো, অভ্রর কথাবার্তা খুব ভালো, অভ্র গুছিয়ে খুব কথা বলতে পারে। এই যে যে ছেলেটা তলু ওর পাশে বসে, ও অভ্রদাদাকে ভীষণ ভালোবাসে। ওই যে ও অভ্রদাদার পাশে বসে খাবে, তাই ও অভ্রদাদার পাশে বসেছে। তারপর আর একটা আছে এই যে এই পাশে, তার নাম হলো দিয়াস। ও অভ্রদাদাকে ভীষণ ভালোবাসে, ও ছোট্ট, ও খুব ভালোবাসে। যেই অভ্রদাদা যাবে, অভ্রদাদা ওকে, ওর বাড়ির লোকজন যদি ও মানে মানে কারোর সঙ্গে মানে মানে সেভাবে কথা বলতে নাও দেয়, ও মা শুনতে চায় না, ছোটো না, খুবই বাচ্চা, ও তবুও সবার সঙ্গে মিশতে যায়, সবার সঙ্গে কথা বলতে যায়। আসলে ও একটু খামখেয়ালিপনা, ছোটো বাচ্চা তো, তো ও খুব ভালো, ওকে আমি খুব ভালোবাসি দিয়াসকে। এই দেখো দিয়াসের মাথাটা দেখা যাচ্ছে। হ্যাঁ, দিয়াস অভ্রদাদার সামনে বসেছে খেতে। তো এই দিয়াস তলু অভ্রদাদাকে খুব ভালোবাসে। তো দেখছো ওদের পাতে, সবার পাতে গরম গরম ভাত পড়ে গেছে, গরম গরম ডাল পড়ে যাচ্ছে। বলো তো এই গরম গরম ভাত, ডাল, চিপস এগুলো খেতে কি ইন্টারেস্টিং লাগে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে, আমি খুব ভালোবাসি। আমি তো আগুন আগুন খাবার খেতে ভালোবাসি। আর হচ্ছে এইখানে ওই যে একটা বাচ্চা বসে আছে, ওর মা আর ও বসেছে, ওই যে ওর নাম গুপি, ছোট্ট বাচ্চাটা, ওটা ওর নাম গুপি। ওর পাশে ওর মা বসেছে, ও তো ঠিকভাবে খেতে পারবে না, তাই ওর মাও বসেছে ওর পাশে। তো দেখতে পাচ্ছি এখানে ডাল, চিপস, ভাত সব পড়ে গেছে গরম গরম। এই যে তলু আবার আমাকে বলছে ডান।
ওই যে অভ্রদাদা মুখ দেখায় না তাই। তো এই দেখো এখানে কাকুরা নাড়াচাড়া করছে, কাকে কি দেবে না দেবে সবাই ব্যবস্থা করছে। এই দেখো সবার, এই ওনারা সবাই পরিবেশন করছে, তাই ওখানে আমি একটু দেখলাম কাকুরা কারা পরিবেশন করছে। তো দেখতে পাচ্ছি এদের পাতে অলরেডি চিকেনও পড়ে গেছে, তার আগে কিন্তু এদের পাতে সেই তরকারিটা পড়েছে যেইটা আমি তোমাদের দেখালাম না, কাকিমারা রান্না করছিলেন খুব সুন্দর একটা মিষ্টি তরকারি, ওটা ওদের খাওয়া হয়ে গেছে, আমি ওটা অত তো দেখানো হলো না। তবে এই দেখো পাতে সব মাংস পড়ে গেছে, সবাই বাচ্চারাও চিকেন খাবে, আর হচ্ছে আমরাও খাবো। এবার সেখানে হচ্ছে ওদের পড়ে গেছে। আর যারা চিকেন খাবে না তারা হচ্ছে ইলিশ খাবে, ইলিশ মাছ খাবে। মিষ্টিও পড়ে গেছে, তারপরে চাটনিও পড়ে গেছে, ওদের খাওয়া কমপ্লিট হয়ে যাবে এক্ষুনি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার ভিডিওটা কত সুন্দর ছিল। আমি তোমাদেরকে বললাম না আমার ভিডিওটা সত্যি খুব সুন্দর। দেখো দিয়াস কেমন করছে, দিয়াসের কিউট কিউট মুখ নিয়ে। আর এই যে দিয়াসের অভ্রদাদা, আর এই যে তলু। এই দেখো জলপাইয়ের চাটনি অভ্রর পাতে পড়েছে। যাক সবার খাওয়া দাওয়া প্রায় হয়েই এসেছে ওদের। তারপরে তবে নেক্সটে আমি বসবো। তো এবার দেখো আমি খেতে বসে পড়েছি, আমি খাচ্ছি আর আমার সামনে বসে কাকু খাচ্ছে, দেখতে পাচ্ছ? আমি একটু প্রণাম করে নিলাম আমার লক্ষ্মী মাতাকে। আর হচ্ছে আমিও খেতে বসে পড়েছি। তো দেখতে পাচ্ছি তো আমার ভিডিওটা কেমন লাগলো, খুবই ভালো লেগেছে, নিশ্চয়ই ভালো লাগবে। এত সুন্দর এত ফার্স্ট ক্লাস ভিডিও, প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো প্লিজ, তোমাদের কাছে অনুরোধ, কারণ তোমরা আমাকে সত্যি খুব ভালোবাসো বলে আমার ওয়াচ টাইম আসে, আর তোমরা ভালো না বাসলে নিশ্চয়ই আমার ভিডিও তোমরা দেখতে না। আর আমি তোমাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ, এটা আগেও বলেছি আজও বলছি, সারা জীবন বলবো। আমি ডাল চাইছি, ডাল, আমি জানো তো একটু ডাল টাল না হলে খেতে পারি না। রাজা বলছে আমি তো পিসিকে দেওয়ার জন্য রেডি আছি, পিসি চাইবে তো বলবে তো, তাই জন্য <clears throat> দিয়ে রাজা এই কথা বলে আমাকে দিয়ে গেল ডালটা। তো যাই হোক আমার <laughs> ভিডিও দেখলে তো আজকে। আর আমি এই দেখো চিকেনও পড়ে গেছে, আমার খাওয়া প্রায় হয়েই এসেছে। এইবার খাওয়াটা হয়ে গেলে আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই থাকবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সারা জীবন ভালো থেকো, আর পুজো ভালোভাবে কাটিও। আর আজকে আমি যে ভিডিওটা দিচ্ছি আজকে মহালয়া পড়ে গেছে, তো আজকে মহালয়া আর হচ্ছে কি বলবো, তা আমি মহালয়ার দিনই ভিডিওটা পোস্ট করছি, যেহেতু এটা মহালয়ার রাতে, আগের দিন রাতে আমি ভিডিওটাকে বানিয়েছিলাম, ঠিক আছে? তো সব সময় সবাই হাসি খুশি থেকো, ঈশ্বরের কাছে প্রার্থনা করো আমি যেন ভালো থাকতে পারি। আমার জীবনে তোমরা আছো, তোমরা ছাড়া আর কে আছে বলো? আর ঈশ্বর আছে আর আমার মা আছে। তো তোমরা প্রার্থনা করো আমি যেন ভালো থাকতে পারি, আর তোমরাও ভালো থেকো। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। তো চলো, গুড বাই, টাটা।